গল্পটি হলো একটি বোকা কুমির আর একটি বুদ্ধিমান বাঁদরকে নিয়ে। অনেক দিন আগে একটা নদীর তীরে একটি গাছের উপর একটা ছোট্ট বাঁদর বাস করত। সে জানতো ওই নদীর থেকে কিছুটা দূরেই একটা দ্বীপ আছে, যেখানে অনেক রসালো ফলের গাছ আছে। তাই সে রোজই ভাবতো কিভাবে ওখানে পৌঁছানো যাবে। একদিন সে সাহস করে নদীর উপরে পড়ে থাকা পাথরের উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে গিয়ে পৌঁছালো ওই দ্বীপটিতে। সেখানে গিয়ে তো তার ভারী আনন্দ। চতুর্দিকে সে রসালো ফলের গাছ দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং সেই রসালো ফলের স্বাদ আস্বাদন করল। এরপর থেকে সেই বানরটি প্রায় প্রতিদিনই ওই দ্বীপটিতে যেত এবং নিজের কাজ সেরে প্রতিদিন সন্ধ্যার সময় নিজের স্বস্থানে ফিরে আসতো। ঠিক এরকমই একদিন যখন সেই বানরটি নিজের কাজ সেরে তার স্বস্থানে ফিরছিল, প্রায় চারিদিকে অন্ধকার নেমে এসেছে এবং সে পাথরের উপর দিয়ে লাফিয়ে আসার সময় কুমির আর কুমিরের স্ত্রী তাকে লক্ষ্য করেছিল এবং তাকে দেখে তাদের মনে খুব লোভ হয়েছিল। তার পরদিন সকালে কুমিরের বউ কুমিরকে বলল, আমি ওই বানরটির কলিজা খেতে চাই, তুমি আমাকে ওই বানরটি ধরে এনে দেবে। তখন কুমির বলল,
অবশ্যই এনে দেব। তুমি একটা জিনিস আমার কাছে চেয়েছো, কেন দেব না?
এই বলে একদিন সে ফন্দি আঁটল। যেই স্থান দিয়ে বানরটি ফেরে সেই স্থানে কুমির গিয়ে চুপটি করে বসে রইল, যেন ঠিক পাথরের মতো। সেই বাঁদরটি যখন সেই পাথরের উপর দিয়ে লাফিয়ে ফিরছিল, তখন তার মনে একটা সন্দেহ হয়। সে বুদ্ধি করে বলে, পাথর ভায়া, তুমি আজকে বিদায় বলবে না? বোকা কুমির অমনি
বিদায় বন্ধু।
তক্ষুনি বানরটি বুঝে গেল কুমির ওখানে ঘাপটি মেরে তার জন্যই অপেক্ষা করছে।
সে কুমিরের চোখে ধুলো দিয়ে তার পাশ কাটিয়ে নিজের জায়গায় নিরাপদে ফিরে আসলো। কুমিরের চোখে ধুলো দিয়ে নিজের জায়গায় নিরাপদে ফিরে আসতে পেরে তার তো বিশাল আনন্দ। সে আনন্দে ততই লাফায়, আর কুমির তাকে দেখে রাগে গজগজ করতে থাকলো। তাহলে গল্পটি থেকে আমরা কি শিখলাম? উপযুক্ত স্থানে শক্তির থেকে বুদ্ধির প্রয়োগ তোমার।